সত্যি তাই, সময় না হলে এই কথা তোমরা শুনতে পাবে না। বহু মানুষ চেষ্টা করেও আমার হ্যাঁ, আমার ইউটিউবে কত সাবস্ক্রাইবার, এখানে আছে কতজন? বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ জন হয় মাত্র। আমার কি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার ইউটিউবে? কি গো?
জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারবেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
কজন আসছো? তেতাল্লিশ জন, পঞ্চাশ জন, বেশি না। এ কথা সবার শোনার ভাগ্যে থাকে না। ভাগ্য মানে কর্মে থাকে না, কর্ম মানে সময় তো হয়নি, সময় হয়নি। সবার শেষ কথা যোগীরাজ কথা জানবে, সবার শেষ কথা গীতার কথা জানবে, এরপরে আর কিছু নেই। নাহলে একটা কথা বোঝো না, আমি যে কথাগুলো বলছি তোমাদের, তোমরা কতটা পরিশুদ্ধ হলে এই রসকস ছাড়া কথাগুলোকে শুনছো বসে বসে, বলো? পারবে না, এত সহজ না। আর তুমি ভাববো না যে এমনি এমনি এসে শুনতেছো এগুলো। তুমি বহু জন্ম ব্যতীতানি হয়ে গেছে, বহু করা আছে, তবে না এসে এখানে বসেছো, সময় হয়েছে বলে বসেছো, এরকমটা না। তোমরা তোমাদের ছোট মনে করো না, বহু জন্মানি ব্যতীতানি হয়ে গেছে, কাজ মানে সামনেই আর বেশি দিন নেই। যার জ্বালা দেখবো, তুমি যত কাজ ধারে যেতে থাকবে তোমার জ্বালা তত বেশি বাড়তে থাকবে। একটা কথা শুনবে, পাঁচ ভালো মানুষদের এত জ্বালা হয় কেন? অনেকে বলে এত কষ্ট পায় কেন তারা, ভালো মানুষটা কেন কষ্ট পায়? অনেকেই বলতে শুনবে, এবং তোমরা দেখবে তোমাদের সমাজে তোমাদের চোখের সামনে দেখবে ভালো মানুষটা খুব কষ্ট পায় কেন? সময় হয়ে গেছে ভাই, হিসাব কিতাব তো আগের পুরা পুরা করতে হবে, কি বুঝলে? এই যে বহু জন্মানি ব্যতীতানি কি কি কইরা আইছি আমি, ওদিকে তো কোনো ঠিক নাই। এখন নয় ভালো হয়েছে, তোমাদেরকে পয়রা শুনে দিছি। এর আগে কি করছি, তার আগে কি, তার আগের জীবনে, তার আগের জীবনে, তার আগের জীবনে, তার আগের জীবনে কত চুরাশি লক্ষ জনি তো গেল, তারপরে মানব জনি ফিফটি ফিফটি। হিসাব বুঝছো কত বছরের হিসাব কড়াই ঘন্টায় নেবে ভালো হইলে। মুশকিলটা কি জানো, কি নির্মম অত্যাচার বলবে তুমি একে। যখন তুমি ঝগড়া করতে, যখন তুমি যুদ্ধ করতে, যখন তুমি কাউকে কথায় কথায় গায়ে হাত দিতে পারতে, মারতে পারতে, ঝগড়া করতে পারতে, তখন তোমার কাছে এগুলো আসেনি। এখন তুমি ঠান্ডা হয়ে গেছো, চুপ হয়ে গেছো, কারোর সাথে ঝগড়া করতে ইচ্ছে করে না কিছু। এখন আসছি এত তরঙ্গ ভাবো, এখন তোমার ভালোই লাগে না, তোমার এনার্জিও নাই। কি মুশকিল, কিরকম মর্মান্তিক না? যখন তুমি আয় দেখে নেবো বলে কোমরে গামছা বাইদ্যা নামবা বা আঁচল গুজ্জা নামতা, সেই সময় আসে নাই। আজ তুমি আঁচল ছাড়া দিছো, গামছা ছাড় দিছো, এখন এরকম করছো, হাতও বন্ধ করছো। এখন তোমার সমস্ত হিসাব কিতাব এখন তোমাকে দিতে হবে। তোমার হাতও বন্ধ, কিন্তু যোগীরাজের দেখেছো ক্রিয়াবানদের হাত বন্ধ থাকে। জানি না কে বুঝতে পারছে আমার কথাটা। আমার কথাগুলো যদি বুঝতে পারো তো বুঝতে পারবে। হ্যাঁ, ক্রিয়াবান হলেই হাত বন্ধ জানবে। এরপরে আসছে তোমার চাবুক, চাবুক পড়ছে, তোমার হাত বন্ধ। কিছু বলবো না, কিছু বলবো না, থাক সহ্য করে নি, থাক সহ্য করে নি। জীবনটা এমন। আজ তোমার কিছু করতে ইচ্ছা করে না, এখন কত রকম কিছু তোমাকে তোমার সামনে আসছে। আগের যা যা আমরা, এটাই লাইফ, এটাই জীবন, এটাই। এর মধ্যে থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে, এর মধ্যে থেকে তোমাকে ক্রিয়া করে। এই ক্রিয়াতে কি হয়, হাজার হাজার বছরকে তুমি তোমার যে কর্মফলকে জ্বালিয়ে দিতে পারো ক্রিয়া করে। মানে জ্বালিয়ে দিতে হয়, পারো না, জ্বালিয়ে দিতে হয়
অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে?
নমস্কার, আপনি নতুন
হ্যাঁ, নমস্কার স্যার। বলবো আপনাকে, দু মাস পর বোধহয় আমি হাসলাম, কারণ দু মাস ধরে এতটাই মেন্টাল একটা টর্চার হচ্ছিল বলতে পারেন, উম, মানে এক কিছু ঘটনায় তো ভীষণ মানে মানে হাসতেই ভুলে গেছিলাম। সেই জায়গাটা থেকে আজকে রিলিফ পেলাম।
কর্মফলকে এই পুরাণ পুরুষ পড়ে দেখো না, সব আছে এখানে। এটা কি এমনি এমনি সত্য যুগের গীতা? এমনি এমনি বাবা বা এটা লিখলেন, লিখে বললেন এটা সত্য যুগের গীতা, বুঝেছো? কত আনন্দ বলো তো, আমি এই বাবার সন্তান, ভালো লাগে। এই বইটা আমার বাবার লেখা, জানো তো, যোগাচার্য বাচস্পতি মহামহোপাধ্যায় শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের লেখা, বুঝেছো? এই কথা কে লিখতে পারবে? স্বয়ং ছাড়া লিখতে পারবে না, জানবে। যা কথা লেখা তোমরা বুঝতে পারছো, দাঁত পাত তুলে বেরিয়ে যাচ্ছে।
স্বয়ং ছাড়া এর ভাষ্য কে করবে, একে বিবরণ, একে বিশ্লেষণ কে করবে? ওই স্তরে না গেলে কি করে বলবে এই কথাগুলো? তাই বাবা একটা সময় লিখলেন যে শ্যামাচরণ সেই আমি। শোনো শোনো মত্তবাসী, শ্যামাচরণ বিনা গতি নাই। শ্যামাচরণ কি বললেন? বহুবার বলেছেন, जो কবিরা সই ম্যায়, जो কবির সেই ম্যায় সই ম্যায়। এবং পুরোপুরি তো বলে দিয়েছেন, হাম হি বাসুদেব, হাম হি কৃষ্ণা, হাম হি মহাদেব, হাম হি ব্রহ্ম, হাম হি সব কুছ, হাম হি আত্মসূরিয়া। পুরাণ পুরুষ দেখো গোপন ডায়েরিতে লিখেছে, তুমি জানবা হাতে তালি দেবা তার জন্য না, নিজেই লিখেছে। এবং ঠিক অর্ডার অর্ডার ছিল আমার ডায়েরিতে কেউ হাত দেবে না, কেউ দিতেও না, দেয়ও নি। যোগীরাজ থাকাকালীন ডায়েরি পাওয়া যায়নি, তার ছেলেও কারুর হাতে দেয়নি, নাতি সত্য বাবা আমার বাবার হাতে দিলেন, সত্যচরণ লাহিড়ী আমার বাবা লিখলেন। অভ্যন্তর্মুখী প্রাণায়াম টানিবার সময় শ্বাস কিছুই বাহির হইতেছে না, কিন্তু ফেলিবার সময় অল্প অল্প বাহির হইতেছে। অবশ্য কিছুক্ষণ প্রাণায়াম করবার পর ফেলিবার সময় আর বাহির হয় না, উহা তখন অভ্যন্তর্মুখী চলিতে থাকে। প্রণাম করনে প্রণাম করতে বখত পরখ আস্তে আস্তে করকে করতে বখত চড়া হাওয়া का कम फिर मालूम होता है, तब आप छे आप रुक जाए आओ और जितना देर तक रखने का इरादा है रख सके, ये मालूम होता है। मनो को निर्धन करने से मारते मारते सांस के तरह আইছা আহুভাব ভায়া। প্রাণায়াম করিবার প্রাণায়াম করিবার সময় পরখ করিবার জন্য যখন ধীরে ধীরে করিতেছি তখন হাওয়ার কম বেশি বুঝিতেছি। এই প্রকারে প্রাণায়াম করতে করিতে আপনা হইতে শ্বাস থামিয়া যায় এবং যতক্ষণ থামিয়া রাখিতে চাই রাখিতে পারি। বুঝেছ? এটা কুম্ভক অবস্থা বলছে। আমি প্রাণায়াম করতে করতে শ্বাস যতক্ষণ রাখতে চাই ততক্ষণ রাখতে পারবো, ইচ্ছা খুশি ছাড়তে পারবো। হয়ে যাচ্ছে।
ইহাও বুঝিলাম যে মনকে দাবাইতে দাবাইতে অভ্যন্তর্মুখী শ্বাসের দিকে যাইতে থাকিলে সম্যক রূপে আপনা হইতে স্থির ভাব আসে। আপনা হইতে স্থির ভাব আসে মানে প্রাণায়াম করতে করতে মনকে দাবাতে দাবাতে, মানে শ্বাসকে রুখতে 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 অটোমোটে রুখবে। কিন্তু তোমাকে, তোমার তো হাত নাই যে তুমি রুক রুক রুখবা, নাক তো ধইরা তুমি রুখতে পারতেছো না, হাত তো দিচ্ছ না, অটোমোডে রুখবে। এই যে তোমাদের যোগা ক্লাসে একটা টেকনিক আসছে, দেখবে কিভাবে তুমি এই জায়গাটায় রুখবে, রোখাটা যেভাবে কিভাবে দেখবে, আসছে যোগা ক্লাসে তোমাদের। তাই তিনি এ বিষয়ে পুনরায় লিখিয়াছেন, মানস সে তিরণ হয়ে উসকা নাম মন্ত্র। আচ্ছা, মন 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 সে ভরণ হয়ে উসকা নাম তন্ত্র হয়ে। বর্তমান যে চঞ্চল মন, যাহাকে সকলে মন বলিয়া জানে, তাহার ত্রাণ অবস্থা অর্থাৎ স্থির অবস্থার নাম মন্ত্র। তাহলে মন্ত্র কখন লাগছে, কি অবস্থায় লাগছে, বোঝার চেষ্টা করো। মন্ত্র মানে বিড়বিড় করে কিছু পাঠ করলাম, মনে মনে জীব জীব দিয়ে জপলাম মন্ত্র, ওটা বহির্মুখী। কিন্তু অন্তর্মুখীর কথা এখানে বলা হচ্ছে। ভালো করে বুঝে দেখো যে এখানেও কিন্তু মন্ত্র এবং তন্ত্র কিভাবে কার্যকর হচ্ছে, দেখে নাও ভালো করে। এবং যাহার দ্বারা দেহের পোষণ হয় তাহার নাম তন্ত্র। অর্থাৎ প্রতিটি তন্ত্রীর মধ্যে দিয়া বায়ু প্রবাহ থাকায় এই দেহের পোষণ হইতেছে, তাই এই বায়ু প্রবাহই তন্ত্র। আজকে এই অবধি থাকুক, কেমন? দুশো ছাব্বিশ পৃষ্ঠায় দেখো, তোমার তুমি যখন সেই অবস্থায় যাচ্ছ, ব্রহ্ম হচ্ছ, তোমার তখন কি করতে হবে? তোমার মনকেও কিন্তু তারণ করতে হবে, আবার তনুকেও কিন্তু, তন্ত্রকেও কিন্তু, তোমার তন্ত্র মন্ত্র দুটোকেই কিন্তু তোমাকে সঙ্গে নিয়ে চলতে হবে। কারণ এখানে দুটো জিনিস যাচ্ছে, এক হচ্ছে মন, এক হচ্ছে তনু, এক হচ্ছে নিউরন এবং সেল। কথাটা বোঝা যাচ্ছে? হ্যালো, কে বুঝতে পারছো কথাগুলো? তোমার তোমার যে তুমি কি ডেভেলপ করছো? একটা যোগী ব্রহ্ম হয়ে কি হয়? দশ হাত পা হয়, সুর বেরোয় নাকি না অনেকগুলো মাথা হয়? না, এখানে কি বলছে? মন এবং তনু, তন্ত্র, মন্ত্র এবং তন্ত্র, ভালো করে বোঝো জিনিসটা। বহিরঙ্গের কথা ছাড়ো, ওগুলো আর নয়, অনেক হয়েছে। এবার অন্তরঙ্গের কথা বোঝো, ব্যাপারটা কি চলে।
একটা একটা একজন যোগী তার মন এবং তনু মানে দেহ, এই দুটোর উপরে কাজ করে সে। ভালো করে বোঝো। আর এখানে সায়েন্সের ভাষায় কি, ক্রিয়ার ভাষায় কি, নিউরন অ্যান্ড সেল দুটোর উপরে যোগী কাজ করে। Conscious mind and subconscious mind. এই পৃথিবীর এই জগতের মানুষ খুব বেশি হলে দশ পার্সেন্ট ইউজ করেছে এই ব্রেনকে, একশো পার্সেন্ট ব্রেনকে দশ পার্সেন্ট ইউজ করেছে consciously, conscious mind. Maximum use করেছে তিন থেকে পাঁচ পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট তো পড়েই বারবার আসি আর পড়েই থাকে, ওটাকে জানাই হচ্ছে না। তো যোগী কি করে, কনসাসকে বাড়িয়ে দেয়। সায়েন্সটা হয়ে যাচ্ছে। তুমি ব্রহ্ম হয়েছো, কি হয়েছে তোমার, কি হয়েছে, কয়টা ঠ্যাং হয়েছে? ব্রহ্মটা কি ভালো করে বোঝো। ব্রহ্ম কি বস্তু, কেমন বস্তু, ব্রহ্ম কি? ব্রহ্ম হচ্ছে অনুভব করা। দশটা মাথা হবে না তোমার। ব্রহ্ম জাস্ট কি, অনুভব, অনুভূতি। কোন ব্রহ্মের কি আলাদা রূপ দেখো যিনি ব্রহ্ম হয়েছে? ব্রহ্ম তো ভারতে অনেকে ছিলেন, তোমরা জানো। আচ্ছা লাহিড়ী বাবা, কেউ তো বলেনি লাহিড়ী বাবা দশটা মাথা ছিল, বিরাট লম্বা হয়ে গেছে, আকাশ অব্দি হয়ে গেছে লাহিড়ী বাবা, এরকম তো না, ওই তো বডি। তাহলে কি হলো? অনুভূতি, অনুভব। ব্রহ্ম কি? অনুভব, জাস্ট অনুভব।